ছোট ছোট দেখুন এরকম এইটা সাইজ, ঠিক আছে। দেখুন বন্ধুরা কীরকম রুট বলটা এসেছিল। জল দিয়ে দেওয়া যাক।
দেখুন বন্ধুরা, এইভাবে গাছগুলো কেটে নিতে হবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি গাঁদা গাছের ভিডিও নিয়ে। এই গাঁদা গাছগুলোকে কিভাবে আপনারা শিকড় আনতে পারবেন, এগুলো ইনকা গাঁদা, এই ইনকা গাঁদাগুলোকে কী করে পিচিং করে শিকড় আসবে সেটাই আপনাদের আজকে ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে। এই ভিডিওতে থাকবে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, এবং এই ভিডিওতে আমি বলবো তিন দিনে কিভাবে শিকড় আসে গাঁদা গাছেতে এবং কী কীভাবে বসাবেন, কতটা রোদ প্রয়োজন, কতটা জল প্রয়োজন, ডিটেলসে এক্সপ্লেন করব। আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসে বেল আইকনটা অলে সিলেক্ট করে দেবেন, যাতে নার্সারি রিলেটেড আমাদের সব ভিডিও আপনাদের কাছে দেখতে পারেন। বন্ধুরা, এই গাছটাকে কীভাবে ডক্টর সঠিকভাবে পিঞ্চিং করতে হবে সেটা আপনাদের এবারে দেখিয়ে দিই। এই যে একটা ডাগ ডগ আছে, ঠিক আছে, আমরা এটা দ্বিতীয় পিচিং করব, ঠিক আছে। এই ডগটা থেকে যাতে পাতা ছাড়ে, ঠিক আছে, এই পাতাটা, এই দুটো যে পাতা আছে এর ওপর থেকে আমি ডগটা কেটে নেবো, যেহেতু এই পাতার ডালটাও বাড়বে, কিন্তু আমাদের পিচিং করার জন্য একটা ডালও পেয়ে যাবো। এই ব্লেড যখন নেবেন, ঠিক আছে, এই কাটার জন্য ব্লেড ইউজ করে সবাই বেটার হবে কাঁচির থেকে। ব্লেড ইউজ করে যাতে স্মুথলি কেটে যায়, ঠিক আছে। আপনারাও অবশ্যই করুন, ব্লেড ইউজ করবেন এবং ব্লেডটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন, যেহেতু নতুন আমি এই গাছ থেকে যেহেতু ফুল আমি তুলবো, ঠিক আছে, চেষ্টা করবেন এই গাছগুলো যাতে ঠিকঠাক গ্রোথ অবস্থা থাকবে, জল ফল দিয়ে এই গাছের সূর্য ডুবে যাওয়ার পরে, ঠিক আছে, মোটামুটি চারটে বাজার সময়, ঠিক আছে, চারটে কি পাঁচটা নাগাদ এটা করার চেষ্টা করবেন। এক এক করে আমি এবার প্রত্যেকটা গাছের পিঞ্চিং করে নেব। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু মাকেও দেখাতে কিভাবে মা করছে।
দেখুন বন্ধুরা, এইভাবে গাছগুলো কেটে নিতে হবে।
এক এক করে আমরা এবারে সব গাছগুলোই কেটে নেব।
এসে গেছে কুঁড়ি বেশি
আর প্রতি গাছের বন্ধুরা দেখতে পাচ্ছেন কুড়ি এসে গেছে এই স্টেজে কাটাটাই।
এটা এখন কুড়ি নিলে হবে, ফুল নিলে হবে না।
হ্যাঁ, এই এখন যদি ফুল নেওয়া হয়, ঠিক আছে, গাছের গ্রোথ হবে না, তাই জন্য আমি এই সব গাছগুলোতে পিঞ্চিং করে দেবো, যাতে নতুন আরও ডগও ঠেলবে, আর এ থেকে আমি আরও নতুন গাছের শিকড় তুলে নেব। এক এক করে আমি সব গাছেরই কেটে নেব। আর খেয়াল রাখবেন, যদি কখন এটা এই গাছে বীজ দেবেন, ঠিক আছে, তখন তোলার মানে তখন পিঞ্চিং না করারই চেষ্টা করবেন। বীজ দেওয়ার কমসে কম দু তিন দিন পর এবং খাবার দেওয়ারও কমসে কম দু তিন দিন পরেই এই পিঞ্চিংটা করে নেবেন, ঠিক আছে। আর প্রতি ডগে করার চেষ্টা করবেন, প্রতি গাছে যেটা কুঁড়ি আছে, ঠিক আছে, কুঁড়িটা যদি না পিঞ্চিংয়ে যদি না গাছও করতে চান, ঠিক আছে, কুঁড়িটা কমসে কম কেটে নেবেন প্রতি গাছের। দেখুন এই যেরকম একটা ডগ আছে, ঠিক আছে, এটা আমি ডগ নিলাম না, কিন্তু আমি কুঁড়িটা তুলে নিলাম। এরকমভাবে প্রতি গাছের অন্তত কুঁড়িটা তুলে নেবেন, যদি না ডগ পিঞ্চিং করেন তাও হবে, চলবে, কিন্তু কুঁড়িটা প্রত্যেক গাছে তুলে নেবেন। চলুন এক এক করে আমাদের প্রায় সব গাছ কমপ্লিটই কাটা হয়ে গেছে। এবার যেসব গাছে কুঁড়ি আছে, ঠিক আছে, ওই সব গাছগুলো ডগগুলো কুঁড়িগুলো শুধু কেটে ফেলে দেবো। প্রায় আমাদের সবই কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিভাবে রিপোর্টিং হবে, যেটা মেন স্টেজ, সেটাই আমি আপনাদের এবারে শেয়ার করব।
চলুন বন্ধুরা, আমাদের ভার্মিটা অলরেডি রেডি আছে। আমি ভার্মিটা রোদে ভিজিয়ে রেখেছিলাম, মানে রোদে শুকনো করতে দিয়েছিলাম, যেহেতু ভার্মিতে রস ছিল আমি দুপুর বারোটা নাগাদ দু তিন ঘন্টার জন্য রোদে দিয়ে দিয়েছিলাম। এরপর আমাদের দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একশোটা আমাদের কাছে গাছ ছিল। একশোটা গাছ থেকে আমাদের মোটামুটি ওই তিরিশটার মতো হয়েছে ডগ, ঠিক আছে। এবারে এইটাকে আমি সবার সবারই ঘরে এই চুবড়ি থাকবে নিশ্চয়ই, ঠিক আছে। আমি একটা ফাটা চুবড়ি নিয়ে নিয়েছি, এই এই ভার্মিটা এই সব চুবড়িতে দিয়ে দেবো, তারপর ওইগুলোকে আস্তে আস্তে পুঁতে দেবো। আমি এতে কাটিং পাউডার আর কিছু ইউজ করলাম না, কারণ ঘরোয়া যেহেতু সবাই করবেন, ঠিক আছে, ওখানে অনেকের কাছে ভার্মি নাও থাকতে পারে, ঠিক আছে। কিন্তু আমি সঠিক উপায়টা বলবো যাতে আপনাদের শিকড়টা খুবই তাড়াতাড়ি এবং সহজে চলে আসে। আমি বলছি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, এরকমভাবে করে দেখবেন মোটামুটি তিন দিনের মধ্যে অবশ্যই শিকড় চলে আসবে। এক এক করে আমি সব ভার্মিটাই আপাতত এই চুবড়ির মধ্যে তুলে দেবো। প্রায় হয়ে গেছে আমাদের ভার্মিটা তোলা। আর এটা আমরা দেখাতে ভুলে গেছিলাম, ক্যামেরাম্যানকে বলবো মাকে একটু জুম করে দেখাতে। এই যেরকম যে পাতা, পাতার সাথে যেরকম ডগের দেখুন না, এটা হচ্ছে পাতা, ডগ থেকে অন্তত দুই এক ইঞ্চির মতো ছেড়ে দেবেন, ঠিক আছে, যাতে ভার্মিতে ভালো করে পোঁতা যায়, যেরকমভাবে মা করে নিচ্ছে। আর যদি থাকে কুঁড়িগুলো, এক একটা কুঁড়িও ছেঁটে দেবেন। এক এক করে আমরা সব পাতাগুলো থেকেই আমরা ছেঁটে ছেঁটে তুলে নেবো। যেমন এই একটা পাতা ছিল, পাতা কেটে নিলাম, এইটুকুনি শুধু ডাল থাকলো, ঠিক আছে। একদম যেগুলো ধরুন একদম ছোটো গাছ, ধরুন এক্সাম্পল হবে এটা, এটাতেও কিন্তু শিকড় আসবে, তার জন্য কোনো প্রবলেম হবে না। শুধু দুটো পাতা কেটে নেবেন এবং সামনে ডগটা শুধু থাকলেই হবে, মানে ডগ থাকলে আপনি শিকড় পাবেন পুরো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এক এক করে আমরা সব গাছের ডগই আপাতত এরম করে কেটে নেব। আর যদি বড় কুঁড়ি হয়ে যায় ওটা কেটে নেবেন, তাও কোনো প্রবলেম হবে না। যদি কুঁড়ি না থাকে তাও ছোটো কুঁড়ি যদি রাখতেও চান সেটাও কোনো অসুবিধা নেই। দেখুন এই একটা ডাল যেন একদম ছোটো গাছ, ছোটো ডাল, শুধু কুঁড়িই আছে, ঠিক আছে। তার তার সত্ত্বেও আমি এটাকে কেটে নিলাম। এইটুকুনি ডালে দেখবেন বন্ধুরা, শুধু এইটুকুনি ডাল আছে, এটাতেই কিরম শিকড় চলে আসে। এক এক করে সব গাছই কেটে নেব। দেখুন বন্ধুরা, এই একটা ডগ আছে আমাদের কাছে, একটা ডগে তিনটে আছে, ঠিক আছে। এই তিনটে আমরা করে নেব, একটা, দুটো এবং তিনটে। এই ডগটা থাকুক, এই ডগটা আমরা পুঁতবো, ঠিক আছে, তাহলেও তাহলেও এই ডগটার গ্রোথ হবে, ঠিক আছে। আর এই ডগটার থেকেও পরবর্তীকালে পাটা ছাঁটবে, ঠিক আছে। এক এক করে আমরা মানে ভার্মিটা ভালোভাবে বিছিয়ে রেডি করে নিলাম এবং এক এক করে আমরা পুঁতে দেবো। ভার্মি দেওয়ার আগে জল দেবেন না, ভার্মি পুঁতে দেওয়ার পরেই জলটা দেওয়ার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আমাদের ভার্মিটা পুরো রেডি করা হয়ে গেছে। এবার এক এক করে প্রত্যেকটা গাছে এতে পুঁতে দেবো। চেষ্টা করবেন কমসে কম এক ইঞ্চ এক ইঞ্চি না হলে এক ইঞ্চির হাফ ইঞ্চির মতো পুঁতে দেওয়ার। ছোটো ডগ থাকলেও চিন্তা নেই, ঘন ঘন পোঁতার চেষ্টা করবেন, ঘন ঘন না পোঁতার চেষ্টা করবেন না, ঠিক আছে। সারা সারা পুঁততে হবে না, ঠিক আছে, পুরো একদম ঘন ঘন, পুরো গায়ে গায়ে সব গাছে পুঁতে দেবেন, তাহলে কোনো অসুবিধা নেই। এক এক করে এবারে আমরা সব গাছই আমি আর মা মিলে পুঁতে দেবো।
এটা যেরকম কুঁড়ির সমেতে দিলাম, ঠিক আছে, তাও কোনো অসুবিধা হবে না। এই একটা ডাল আছে, এটা ছাঁটা হয়নি, এটা এক এক করে নিয়ে সব কিছু একসাথে পুঁতে দেবো। এই চুবড়িতে দেখবেন বন্ধুরা কত সুন্দর ডগ বেরোয়, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা শিকড় বেরোবেন, সেটা আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দিলাম। শুধু চেষ্টা করবেন যখন ভার্মিটা কিনবেন বাজার থেকে বা কোনো ফার্ম থেকে নেবেন, বেস্ট কোয়ালিটির ভার্মিটা নিয়ে ইউজ করবেন, ঠিক আছে। মোটামুটি আমাদের এই ভার্মিটা এই এই গাঁদা গাছের জন্য ভার্মি কিনে নিয়েছি কুড়ি টাকার মতো, ওই দেড় কেজির মতো ভার্মি কিনেছি। দেড় কেজি ভার্মি যথেষ্ট। আমার দেড় কেজি ভার্মি কিনতে আমার খরচা পড়েছে ওই মোটামুটি পনেরো ষোলো টাকার মতো পড়েছে, ঠিক আছে। আমি একসাথে অনেকটা কিনেছিলাম বলে একটু কম পড়েছে, ওই কুড়ি টাকার মধ্যে অ্যাপ্রক্স হয়ে যাবে। এক করে প্রায় আমাদের সব গাছই পোঁতা কমপ্লিট হয়ে গেছে। আমাদের মোটামুটি তিরিশটার মতো ডগ হয়েছে। বন্ধুরা, এইটা যেহেতু আমরা সন্ধ্যেবেলা শ্যুট করছিলাম পাঁচটার সময়, ওই জন্য দেখতে পাচ্ছেন চারিদিকে সন্ধ্যে সন্ধ্যে হয়েই এসেছে, ঠিক আছে। আমি সন্ধ্যেবেলা শ্যুট করছিলাম। এরপরে আমি প্রতি গাছেতে এখানে জল অল্প করে আমাদের আগে থেকে তুলে এনেছিলাম কলের জল, ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে অ্যাপ্লাই আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি এই গাছটাকে ছাই রেখে দেবো এবং কালকে সকালে আমরা দেখাবো কীভাবে ট্রিটমেন্ট করতে হবে। এটা যে চেষ্টা করবেন, যেহেতু আমি ছাদের পুরো ফাঁকা আকাশে করছি, ঠিক আছে, আমি এটা ছায় রাখার চেষ্টা করবেন, যেহেতু সবে আমি এটা রিপোর্টিং করেছি, ঠিক আছে, তার জন্য যাতে শিশির না পড়ে এটাই চেষ্টা করবেন। আমি এবার এক এক করে সব কিছু একটা ছাড় তলায় রেখে দিই। বন্ধুরা, আমি গাছ ফিট করেছিলাম কালকে, ঠিক আছে, বিকালের দিকে। আজকে হয়ে গেছে মোটামুটি এই তখন বা এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল আটটা। এই সকাল আটটার সময় আমি একটু শিশির থেকে বাঁচানোর জন্য একটু ছাই রেখেছিলাম, এবারে আমি এইটা রেখে এসেছিলাম ডাইরেক্টলি সানলাইটে। এরপর এইটাতে মোটামুটি আমি তিন দিন মতো এরকম সানলাইটে রেখে দেবো। তিন দিন পরে দেখবেন শুধু কীরকম এতে শিকড় চলে আসে। আমি এতে কিছু দেবো না, শুধু জলই দেবো প্রত্যেক দিন, আর কিছু দেবো না, ঠিক আছে। চলুন বন্ধুরা, এবারে অল্প করে প্রতি গাছেতে জল দিয়ে দেওয়া যাক। এবারে একে একে প্রতি গাছ গাঁদা গাছগুলোকে এবারে টবে ফিট করে নেওয়া যাক। আমি কিছু প্যাকেট ফিট করবো এই কালো প্যাকেটে, কিছু ফিট করবো এই প্যাকেটে, আর কিছু ফিট করবো এই প্লাস্টিক টবেতে, ঠিক আছে। যেহেতু কালো প্যাকেটে ফিট করার কারণ হচ্ছে এখন গাছগুলোর অবস্থা খুবই খুবই ছোট ছোট, দেখুন এরকম এইটা সাইজ, ঠিক আছে। এখন আমি বড় টবেও দিতে পারি, চাইলে নাও দিতে পারি। বড় টবে না দিলে এই টবে যদি দিই, ঠিক আছে, তাহলে আমাকে পরবর্তীকালে আরেকবার চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তাও আমি এই পটে দিলাম, ঠিক আছে। যেহেতু ছোটো থেকে বড় বড় টবে দিয়ে গেলে গাছের গ্রোথটা বেশি সুন্দর হয়, তাই জন্য আমি আগে কালো প্যাকেটে কিছু গাছ ফিট করে দেবো, কিছু ডাইরেক্টলি প্যাকেট ফিট করবো, আর কিছু নর্মাল টবে ফিট করবো। মোটামুটি এই ফিফটি পার্সেন্টের মতো আমি মাটি দিয়ে দিলাম, তারপরে এই গাছটা বসিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি পুরো মাটিটা দিয়ে ভরে দিলাম। ওই তো ওখানে তোলা আছে।
আমাদের চলুন বন্ধুরা, এবারে এক এক করে এই প্যাকেটে ফিট করা রাখ, ঠিক আছে। আমি এই প্রথমে মোটামুটি টোয়েন্টি পার্সেন্টের মতো মাটি দিয়ে দেবো, ঠিক আছে। এরপর গাছটার হাইট দিয়ে একটু বেশি, ওই জন্য একটু বেশি পরিমাণে মাটি দিয়ে দিলাম। এরপরে আমি গোড়া শেষে পুরো মাটি দিয়ে ভর্তি করে দেব। আস্তে আস্তে চারিদিক থেকে মাটি দিয়ে ভর্তি করে রাখ। এরকমভাবে যদি করা যায় ফিট এবং এরকমভাবে যদি তিন দিন রাখা যায় গাছে, দেখলেন তো বন্ধুরা কত সুন্দর শিকড় চলে এসছে মাত্র তিন দিনে। আপনারা এরকমভাবে মাটি তৈরি করা থেকে শুরু করে যেরকম ভার্মি কম্পোস্ট আমি বসিয়েছিলাম ওরকমও করবেন, প্রচুর দ্রুত এবং প্রচুর গতিতে ভালো মোটা মোটা বড় শিকড় আছে। আর কোনো গাছ এরকম হবে না যে কেটে যাবে, কোনো গাছে কাটার ভয়ও থাকবে না। এবারে আমি এই প্লাস্টিক টবে একটা ফিট করে দেখিয়ে দিই। প্রথমে প্লাস্টিক টবে ফিট করার জন্য যেহেতু জল পাসিং করতে পারবে না, এই তো বড় বড় করে ফুটো টব আমি আগে থেকে বাজার থেকে কিনে নিয়েছিলাম, ঠিক আছে। এরপরে আমি নিচে আপনাদের এতে পাথর দিয়ে দেবো। পাথরও দিতে পারেন বা কোকোপিটও দিতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। আমি পাথরই দিয়ে দিলাম। এই পাথরটা মোটামুটি ওই ফাইভ পার্সেন্টের মতো ধরে গেলাম, দিয়ে দিলাম। এরপর মাটি দিয়ে দিলাম নিচের দিকে মোটামুটি টোয়েন্টি, এটা বড় টব তাই জন্য মোটামুটি থার্টি পার্সেন্ট কি ফিফটি পার্সেন্টের মতো মাটি দিলাম, ঠিক আছে। ফিফটি পার্সেন্টের মতো মাটি দিলে ভরিয়ে দিলাম। এবার একটা আমি গাছ নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা গাছে শিকড় এসেছে, দেখুন শুধু প্রতি গাছেতে দেখুন, শুধু এটা রুট বলটা দেখেছেন কতটা মোটা, মানে গাছের গ্রোথ কীরকম হবে রুট বল দেখে আপনারা আন্দাজ করতে পারছেন। এরকমভাবে যদি এবার গাছ করা যায় না, গাছের মানে কোনো তো সমস্যা তো হবে না, এবার দ্রুত গতিতে বড় হবে। এরপর আমি চারিদিক থেকে অল্প অল্প করে মাটি দিয়ে দিলাম। একে একে প্রায় আমরা সমস্ত গাছে ফিট করা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। শুধু দেখুন এই রুট বল থেকে যদি আমি কোনো গাছ ফিট করে থাকি তাহলে সেই গাছের কতটা মজবুত এবং কতটা পরিমাণে ফুল আসবে তো বুঝতেই পারছেন। এরকমভাবে আপনারা ট্রাই করে অবশ্যই বাড়িতে দেখবেন কতটা পরিমাণে আপনার শিকড় এসেছে এবং কতটা পরিমাণে গাছ ভালো হয়েছে, অবশ্যই কমেন্টে এসে জানাবেন। যদি এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যে কোনো গাছ রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য, আর লাইক করে দেবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন টপিক নিয়ে, কোনো গাছের বিষয় বা কোনো নার্সারির ট্যুর নিয়ে। ততক্ষণের জন্য স্টিল then take care.